ভাইয়া শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিয়েছি মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। এই যে পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, যেটা নেবেন এটাই পঞ্চাশ। শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ। তাছাড়া কিন্তু একশো বিশ টাকার প্যান্ট পাচ্ছেন, ঠিক আছে? বারোশো পঞ্চাশ টাকার প্যান্ট শুধু একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা কিন্তু এই প্যান্টের কালেকশন পাচ্ছেন। হাজার হাজার প্যান্ট পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা, ঠিক আছে? একশো বিশ টাকা, পনেরোশো টাকার এই প্যান্টটি পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। কি সুন্দর প্যান্ট, মাত্র কিন্তু একশো বিশ টাকায়। এই যে দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট দিতেছি মাত্র একশো বিশ টাকায়।
জি আপা,
ভাইয়া দেখেন অসংখ্য কিন্তু গেঞ্জির কালেকশন আছে, ফাটাফাটি ডিজাইনের গেঞ্জির কালেকশন আছে। এগুলো দিয়েছি কত? মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। আপনি সেল করবেন তিনশো টাকা। একটা কিন্তু কি সুন্দর স্টাইলিশ একটা গেঞ্জি, ঠিক আছে? এটা কিন্তু দিয়েছি মাত্র পঞ্চাশ টাকা। এই যে এটাও কিন্তু পঞ্চাশ টাকা। সব ভাইয়া দেখেন আরেকটা কি সুন্দর স্টাইলিশ একটা পাঞ্জাবি, ঠিক আছে? এগুলো কিন্তু পঞ্চাশ টাকায় দিচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়। আমি কিন্তু আশি টাকায় দিচ্ছি, আপনি কিন্তু তিন চারশো টাকা সেল করতে পারবেন। এটাও কিন্তু আশি টাকা, ঠিক আছে? আশির মেলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি আপু কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
জি আপু, আপনাদের দোকান আসার ঠিকানাটি বলে দেবেন।
ঢাকা সদরঘাট তো আমরা সবাই চিনি, সদরঘাট থেকে নদীটা পার হয়ে রিক্সা নিয়ে স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তা আপু আজকে আপনাদের দোকানে কী কী ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
ভাইয়া আমাদের এখানে আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা অ্যান্ড প্যানের অসংখ্য কালেকশন। এই দেখেন আমার পিছে কিন্তু প্যানের অসংখ্য কালেকশন আছে। তাছাড়া এখানে আছে ওয়ান পিস বোরকা, এখানে আছে টি শার্ট, উপরে শার্ট, এই পাশে আছে ভাইয়া দেখেন ওয়ান পিস আর বোরকার ফেটি ফেটি কালেকশন। দেখেন কি সুন্দর সুন্দর ওয়ান পিস আর বোরকার সুন্দর সুন্দর কালেকশন।
ওর জি, এইসব প্যান আজকে ফার্স্ট অফ অল কোনটা থেকে শুরু করবেন?
ভাইয়া একটা কথা বলি, যারা নাকি বেকার, ঠিক আছে, ভিডিওটা কিন্তু তাদের জন্য। আপনি কিন্তু কম পুঁজিতে মানে অনলি পাঁচ হাজার টাকাতে কিন্তু এই বিজনেসটা করতে পারবেন। পাঁচ হাজার টাকা দিয়ে স্টার্ট করলে আপনি মিনিমাম পার ডে মানে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই যে দেখেন প্যানের কালেকশনগুলো দেখেন ভাইয়া, এটা কিন্তু হাই কোয়ালিটির প্যান্ট, ঠিক আছে? এই প্যান্টগুলো কিন্তু আপনি একশো বিশ টাকা করে আমি দিয়েছি, আপনি কিন্তু তিন চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। সারাদিন দিন যদি দশ টাকা প্যানও সেল করেন, আপনি কিন্তু পার ডে দুই থেকে তিন হাজার টাকা এমনি শুধু প্যানেই সেল করতে পারবেন, ঠিক আছে? ইনকাম। ভাইয়া দেখেন অসংখ্য কিন্তু গেঞ্জির কালেকশন আছে, ফাটাফাটি ডিজাইনের গেঞ্জির কালেকশন আছে। এগুলো দিয়েছি কত? মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। আপনি সেল করবেন তিনশো টাকা। গেঞ্জি সেল করে পার পিস গেঞ্জিতে আপনি আড়াইশো টাকা লাভ করতে পারবেন, ঠিক আছে?
রং কস গ্যারান্টি থাকবো?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সাবানটা নিয়ে আইসা পানি দিব আমি, আপনি ধুয়া ধুয়া খালি দেখবেন কোনো রঙ। ভাই এই দেখেন আরেকটা কিন্তু কি সুন্দর স্টাইলিশ একটা গেঞ্জি, ঠিক আছে? এটা কিন্তু দিয়েছি মাত্র পঞ্চাশ টাকা। এই যে এটাও কিন্তু পঞ্চাশ টাকা, সবুজ গেঞ্জি পঞ্চাশ টাকা। তাছাড়া কিন্তু ভাই আমার কাছে কিন্তু এই দেখেন পাঞ্জাবি কালেকশন আছে, এত সুন্দর সুন্দর পাঞ্জাবি দিয়েছি কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। ভাইয়া দেখেন আরেকটা কি সুন্দর স্টাইলিশ একটা পাঞ্জাবি, ঠিক আছে? এগুলো কিন্তু পঞ্চাশ টাকায় দিচ্ছি। তাছাড়া আমার কাছে কিন্তু দেখেন কি সুন্দর সুন্দর এই যে প্যাকিং করা আছে, একটা প্যাকেটে কিন্তু আপনি পাচ্ছেন বারোটা মডেলের পাঞ্জাবি গেঞ্জি আইটেম, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালেকশন আমার কাছে আছে। এই দেখেন ভাই আরেকটা কালেকশন দেখেন, পাঞ্জাবি কি সুন্দর কালেকশন, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে আরেকটা দেখাই, এটাও কিন্তু পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন। তাছাড়া ভাই আমার কাছে কিন্তু দেখেন এখানে শার্টের কালেকশন আছে, এই যে তিন চারশো টাকা শার্ট দিতেছি মাত্র পঞ্চাশ টাকায়। মাথা নষ্ট করা সব কালেকশন, ঠিক আছে? আপনি যদি যেখানে সেল করতে চান, ফুটে করতে চান, তারপর মেলায় করতে চান, ধুমায় কিন্তু সেল করতে পারবেন আর ইনকাম করতে পারবেন মাশাআল্লাহ। আপনার কিন্তু চাকরি করতে হবে না, এই বিজনেস করলে আপনার আর চাকরির আশা করতে হবে না। পঞ্চাশ টাকায় শার্ট,
তাহলে চাকরি না করলে তাই আপনি কামাই করে খাওয়াবেন
ভাই আমি কেন কামাই করে খাওয়াবো, উনি আমার এই প্রোডাক্ট সেল করেই তো মাসে অনেক টাকা ইনকাম করতে পারবে, বিশ তিরিশ হাজার টাকা।
তাই নাকি?
জি ভাইয়া,
মিনিমাম আপা কত টাকা পুঁজি দিয়ে কত টাকা ইনকাম করতে পারবে?
মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু আপনি আমার কাছ থেকে এই ভ্যারাইটিস আইটেম নিয়ে সেল করতে পারবেন। আর শুধু সেল না, আপনি কিন্তু মাসে তিন তিরিশ হাজার টাকা কিন্তু ইনকামও করতে পারবেন। এই যে পঞ্চাশ, এই দেখেন এইটাও পঞ্চাশ, পঞ্চাশের মেলা, ঠিক আছে ভাইয়া।
জি পঞ্চাশ। জি
তাছাড়া কিন্তু আমার কাছে ওয়ান পিসের ফাটাফাটি কালেকশন আছে।
ওয়ান পিসের।
এই যে দেখেন এই গাউনগুলো একের পরি গাউন, এত সুন্দর সুন্দর পরি গাউনগুলো পাচ্ছেন মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকা।
জি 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 আপা, অনলি আশি টাকা করে দিচ্ছেন আপা।
এই লাল ড্রেসটা দেখেন কি সুন্দর, ওয়াও একটা ড্রেস, ঠিক আছে
জি আপা, এসব মাল নিলে বাবা মিনিমাম কত মাল নিতে হবে আপা?
ভাইয়া। সব আইটেম মিলিয়ে আপনি কিন্তু একশো পিস নিতে পারবেন চাইলে। আরেকটা কালেকশন দেখেন ভাইয়া, এই কালেকশন তো একেবারে গর্জিয়াস।
জি আপা।
দেখেন এটা কিন্তু আপনি যে একটা মানে বড় একটা পার্টিতেও পড়তে পারবেন, আপুদের মানে বিউটিফুল, আপুদের জন্য বিউটিফুল কালেকশন।
ওরে ভাই,
এই যে কালেকশন দিতেছি মাত্র আশি টাকায়, ঠিক আছে।
জি
এই যে নীল ড্রেসটা দেখেন ভাইয়া, কাজটা দেখেন, আপনি একটু দেখেন, আপনি দেখলেই বুঝতে পারবেন। দেখেন কত গর্জিয়াস, জি এত গর্জিয়াস কালেকশনও কিন্তু দিয়েছি মাত্র আশি টাকায়।
ওরে ভাই, তো স্টোনটা সেই আপা, আশি টাকা করে।
জি এগুলো কিন্তু আড়াই হাজার তিন হাজার টাকা সেল হয়, আমি কিন্তু আশি টাকায় দিচ্ছি, আপনি কিন্তু তিন চারশো টাকা সেল করতে পারবেন চোখ বন্ধ করে।
ওরে
জি ভাইয়া, এই দেখেন এই ড্রেসটা দেখেন কি সুন্দর গর্জিয়াস একটা ড্রেস। এটা কিন্তু ভাইয়া দেখেন পুরো স্টোনের কাজ করা আছে, মাত্র আশি টাকা। এটাও কিন্তু আশি টাকা, ঠিক আছে, আশির মেলা। তাছাড়া কিন্তু আমার কাছে দুবাই চেরি বোরকা আছে, দেখেন এই যে বোরকার অসংখ্য কালেকশন, হাজার হাজার কালেকশন আছে, মাত্র কিন্তু আশি টাকায় দিচ্ছি। বারোশো টাকার এই বোরকাটিও কিন্তু ভাইয়া দিতেছি মাত্র আশি টাকায়, ঠিক আছে, মাত্র আশি টাকায় পাচ্ছেন আপনি বারোশো টাকার বোরকা।
অনলি আশি টাকা করে।
আপনি চারশো পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। এই বোরকা বিক্রি করে কিন্তু আপনি মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
কি বলেন সত্যি আপা?
জি ভাইয়া, অনেক ভাইয়ারা কিন্তু এই এই বিজনেস করতেছে চাকরি বাদ দিয়ে, আপনিও কিন্তু ভিডিও দেখে চলে আসুন। আর আসতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। এই যে আপনি আশি টাকা এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন। তাছাড়া ভাইয়া দেখেন আমার পিছনে দেখেন প্যানের কত সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে, হাজার হাজার কালেকশন।
জি আপু,
চায়না প্যানগুলো দিতেছি কত, মাত্র একশো বিশ টাকায়। এই দেখেন আমি কিছু প্যানের কালেকশন দেখাই, পনেরোশো টাকার এই প্যানটি পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়, ঠিক আছে, একেবারে অফার। এই অফারটা কিন্তু শুধু নভেম্বর মাসের জন্য। দেখেন ভাই এই প্যান্টটা দেখেন, মাত্র কিন্তু একশো বিশ টাকা দিচ্ছি। ব্যাক পার্টটা দেখেন ফুল স্টিচ প্যান্ট, ঠিক আছে, মাত্র একশো বিশ টাকা। ভাইয়া দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইনের প্যান্ট, এগুলো কিন্তু একটা প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে, মাত্র একশো বিশ টাকায় পাচ্ছেন। এগুলো কিন্তু আঠাশ থেকে ছত্রিশ ভাই, আঠাশ থেকে ছত্রিশ সাইজের দেওয়া যাবে।
এইসব প্যান্টে কত থেকে কত সাইজ থাকবে আপা?
আর দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর ডিজাইন, মাত্র একশো বিশ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া।
রং কষি গ্যারান্টি থাকবে?
এই দেখেন আরেকটা দেখেন কি সুন্দর প্যান্ট, মাত্র কিন্তু একশো বিশ টাকায়, একশো বিশ টাকায় পাচ্ছেন আপনি প্যানের ফাটাফাটি কালেকশন। অফারে কিন্তু একশো বিশ টাকায় দিচ্ছি, ঠিক আছে। নভেম্বর মাসের পর কিন্তু এই অফারটা আর থাকবে না, শুধু নভেম্বরের জন্য। এই যে দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট দিতেছি মাত্র একশো বিশ টাকায়,
জি আপা, একশো বিশ টাকা করে ধামাকা।
ধামাকা অফারে, মাথা নষ্ট করা অফারে, ঠিক আছে ভাইয়া। এই দেখেন এই যে একশো বিশ টাকা, জি ভাইয়া।
জি অনলি একশো বিশ টাকা করে। জি আপা, তারপরে আপা আপনাদের এখান থেকে ভাই কেউ যদি মাল নিতে চায় কিভাবে নিতে পারবে সারা বাংলাদেশে?
ভাইয়া আমি তো অবশ্যই বলবো যে আপনি আমার শপে আসেন, ঠিক আছে? বাই চান্স আপনি যদি আসতে না পারেন, ভিডিও কলের মাধ্যমে আপনি কিন্তু আমাদের প্রোডাক্ট দেখে আপনি অর্ডার অর্ডার করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু আমরা আমরা মাল পাঠিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।